এমন কথা বলেছে এই নাস্তিক বেঈমানরা। আজকে কোরআনের বিরুদ্ধে এই বাংলার জমিনে অনেক কথা হয়, আমরা ছেড়ে দিয়ে দিয়ে চলতেছি, ঠিক কিনা? আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে অনেক কথা হয়, আমরা এগুলো কর্ণপাত করি না, ঠিক কিনা? আজকে মুসলমান হয়ে আমরা মুসলমানের কোনো কাজই করতেছি না। আজকে আমাদের সামনে বেঈমানের বাচ্চারা এরকম ভাবে কোরআন নিয়ে কথা বলে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে কথা বলে। আমরা দুনিয়াতে মুসলমান থাকা অবস্থায় তাদের এই দাঁত ভাঙ্গা জবাব দিতে পারি না এবং তাদের শায়েস্তা করার জন্য আমরা মাঠে নামি না। আমরা কি করতেছি? আমরা নিজেদের নিজেদের জীবন পরিচালনা করার জন্য আমরা যার যার জীবনের ব্যস্ততার মধ্যে রয়েছি, ঠিক কিনা ভাইয়েরা? আজকে মুসলমান ঐক্যমত নাই, আজকে আলেম ওলামায়ে ইত্তেহাদ নাই, যার কারণে এই অবস্থা হচ্ছে। আজকে সারা দুনিয়ার মুসলমান যদি এক হইতো, আলেম ওলামা যদি এক প্ল্যাটফর্মে আসতো, এই দুনিয়ার জমিনে, এই বাংলার জমিনে কত কোন বেঈমানের বাচ্চারা, কোন বাতিল পন্থী আল্লাহ এবং আল্লাহর রসুল এবং কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলার সুযোগ পাইতো না, ঠিক কিনা ভাইরা? দেখেন এমন কথা বলেছে, ওই মহিলাকে বলতেছে যে আপনাকে আমি একটা বুদ্ধি দেই, কি আপনাদের বাসায় কোরআন শরীফ আছে না? বলে জি কোরআন শরীফ আছে। এই কোরআন শরীফটা আপনি এরকম ভাবে গোসলখানার মধ্যে নিয়ে যাবেন, গোসলখানার মধ্যে নিয়ে কোরআন শরীফের উপরে বসে আপনি গোসল করবেন। বলেন নাউজুবিল্লাহ মিন জালেক, জোরে বলেন না নাউজুবিল্লাহ মিন জালেক। বলতেছে এই আপনি যদি এই কামটা করেন আপনার সন্তান হবে। এই কথাটা বললেই মানে যদি ওই মহিলার মধ্যে ঈমান থাকতো, ওই মহিলার মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, তাহলে ওই হিন্দু সন্ন্যাসীকে ওখানে সাইজ করে ফেলতো, ঠিক কিনা? কারণ আল্লাহর ভয় নাই তো, নবীর মহাব্বত নাই, যার কারণে ওই হিন্দু সন্ন্যাসীকে কিছুই বলে নাই, না বলে তার কথার উপর আমল করতে শুরু করেছে। সে কি করছে? নাউজুবিল্লাহ, দেখেন আল্লাহ পাক কি করে, দেখেন আল্লাহ পাক গুনাহের যে কত বড় প্রতিক্রিয়া, যা এর নির্যাস কত বড়, এটা আপনি একটু চিন্তা করে দেখেন। তে আল্লাহর বান্দি তার তার শাশুড়িকে বলছে যে আমার তো সন্তানাদি হয় না, তাহলে সন্তানাদি না হলে একটা বুদ্ধি দিয়েছে হিন্দু সন্ন্যাসী, তা কি বুদ্ধি দিয়েছে? বলতেছে যে কোরআন শরীফ ঘরে থাকলে সেই কোরআন শরীফের উপর বসে গোসল করতে বলছে। বলে নাউজুবিল্লাহ মিন জালিক।
এই কথা বলার সঙ্গে সঙ্গে তার শাশুড়ি তো খেপে চলে গেছে, কোনোদিন এই কাজ করবে না, আল্লাহ কিন্তু নারাজ হবে, আল্লাহর আযাব তাড়াতাড়ি তোমার উপরে অবতীর্ণ হবে, তুমি এই কাজ কখনো করবে না, তোমাকে সতর্ক করে দিচ্ছি, আল্লাহর কাছে তওবা করো, এই কথা আর কোনো সময় বলবা না। সে তার শাশুড়ির কথা মানে নাই, সে এরকম ভাবে রুমে ঢুকছে, রুমে ঢুইকা তার শাশুড়ি রান্না করে রান্না করতেছে, সে রুমে ঢুইকা কি করছে, কোরআন শরীফটা নিচে হাতে নিয়া গোসলখানার মধ্যে গেছে। গোসলখানার মধ্যে যাইয়া, ও প্রিয় এলাকার মা বোনেরা, যুবক ভাইরা শুনো ভালো করে, গোসলখানার মধ্যে যাইয়া সে এত বড় নাফরমানি কাজ করছে, সে এই কোরআন শরীফটে নিচে রেখে এসে গোসল করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বানর বানিয়ে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। কি করছে? আল্লাহ তাকে বানর বানিয়ে দিয়েছে। এত বড় দেখেন, যারা যে অন্যায় করবে, যে যেই প্রকারের অন্যায় করুক, অন্যায়ের শাস্তি দুনিয়াতেও আল্লাহ পাক দিয়ে থাকেন, পরকালেও আল্লাহ তাআলা তার জন্য কঠিন ব্যবস্থা রেখে দিয়েছেন। তো কি হয়ে গেল? বানর হয়ে গেল। এইদিকে শাশুড়ি অনেকক্ষণ হলো রান্নাবাড়ি করতেছে, এরকম ভাবে বৌমা আসে না, কি হয়েছে, কি সমস্যা, কি হইল? তো শাশুড়ির মনের মধ্যে একটি কেমন যেন একটু দাগ কাটছে যে হায় কি মনে হয় হয়েছে, দেখি যাই, মনে হয় সে এই কামটাই করেছে। সে ঠিকই গিয়া এরকম ভাবে দেখে যে ঘরের ভিতরে আলমারির ভিতরে কোরআন শরীফ নাই। সে দ্রুত দৌড়ায় গেছে গোসলখানার ভিতরে। গোসলখানার ভিতরে গিয়া দেখে গোসলখানাটা লাগানো, যায়া এই শাশুড়ি গোসলখানার দরজা এরকম লক করতেছে, খুলতেছে না। পরে এক পর্যায়ে খুলে দেখে যে এরকম ভাবে এক পাশে বানর বসা আছে আর এক পাশে কোরআন শরীফ আছে। সে দ্রুত কোরআন শরীফটা বুকের সাথে লাগায়া, আর ওই বানর যা ছিল সে বানর সাথে সাথে আসছে ঘরের দরজার সামনে, দরজার সামনে এসে দরজার সামনে আসছে, বসে আছে। আর এইদিকে তার ছেলে আসছে, অফিস থেকে আসছে, আর সে দেখতেছে যে মা ঘরের সামনে বানর। কয় বাবারে কি যে একটা দুর্ঘটনা হয়েছে, তুমি তো তা জানো না, তোমার স্ত্রী এত জঘন্যতম কাজ করেছে যেটা শুনলে তোমার শরীরের লোম খাড়া হয়ে যাবে, তুমি নিজে স্থির থাকতে পারবে না।
বলল যে তোমার স্ত্রী কোরআন শরীফের উপর গোসল করেছে, নাউজুবিল্লাহ, যার কারণে তোমার স্ত্রীকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছে। তৎক্ষণাৎ সে ঘরের থেকে বন্দুক ছিল, বন্দুক নিয়ে বের হয়ে এরকম ভাবে তাকে মেরে ফেলবে, ওই বানরটিকে মেরে ফেলবে। তখন তার মা বলল, বাবারে থাক, আল্লাহর শাস্তি তো হইতে আছে, তুমি তাকে কোনো কষ্ট দিও না। সে তাকে নিয়ে এক জঙ্গলে রেখে দিয়েছে। এক জঙ্গলে রেখে দিলে সে তিন দিন পর কি হয়েছে, তিন দিন পর মারা গেছে। তাহলে প্রিয় হাজিরিন, আমার বোঝানোর উদ্দেশ্য যে যে ধরনের গুনাহ করবে, যে ধরনের অন্যায় করবে, তাকে আল্লাহ পাক ওই অনুযায়ী শাস্তি দিবেন, দুনিয়াতেও দিবেন, পরকালেও দিবেন। দুনিয়া আল্লাহ পাক ধরে ধরেন না, আল্লাহ যখন ধরবেন তখন দুনিয়া এবং আখিরাতের শাস্তি আল্লাহ তাআলা একবারে দিয়ে দিবেন। ঠিক কিনা ভাই ভাইরা? তো হাজিরিন, আমি আপনাদের মাঝে